সাজতে শুরু করেছে আমাদের প্রকৃতি তার সবজি ভান্ডার নিয়ে। দেশের সবজি অথবা শস্য ভান্ডার বলে খ্যাত পাবনার ঈশ্বরদী। কৃষক কৃষানীরা সেই ব্যস্ততার ঝলক চলুন দেখে আসি, তারা কিভাবে ব্যস্ত আছেন এই মাঠে সবজি নিয়ে।
পাবনার ঈশ্বরদী দেশের সবজি ভাণ্ডার হিসেবে খ্যাত। এখানে উৎপাদিত শীতকালীন সবজি ছড়িয়ে পড়ে সারা দেশে। সবজি চাষের ব্যাপকতার জন্য মুলাডুলি, লক্ষ্মীকুণ্ডা, শাহাপুর ও পাকশী ইউনিয়নে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে বিভিন্ন জাতের সবজি।
কৃষিতে অত্যন্ত সমৃদ্ধ জেলা। এই জেলাতে সকল ধরনের ফসল সমৃদ্ধ এবং উদ্বৃত্ত হয়। পাবনা জেলাতে প্রচুর পরিমাণ সবজি এবং ফলের আবাদ হয় এবং উদ্বৃত্ত সবজি ফল পাবনা জেলার বাইরে জেলাতে এগুলো বিক্রি হয়।
অনেক কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ঘাম ঝরাচ্ছেন কৃষকেরা। শহরের মানুষের পাতে সবজি তুলে দেওয়ার জন্য কি কষ্টই না করছেন তারা। যদিও ফসলের ন্যায্য মূল্য পান না কৃষকেরা।
আমাদের ঈশ্বরদীতে খাদ্য শস্যর ভাণ্ডার, এখান থেকে কৃষকরা উৎপাদন করে সারা বাংলাদেশে ছড়ায় দেয়।
এই খাদ্যর যে ন্যায্য মূল্য, এটা আমরা কখনোই পাই না। না পাওয়াতে আমরা খুব লস ব্যবহারে লসের মুখে আছি।
প্রশাসন যদি আমাদের সহযোগিতা করে তাহলে মালামাল ঠিকভাবে আমরা বাজার ধরাইতে পারবো, কৃষকও ন্যায্য মূল্য পাবে।
কৃষি খাতে ঈশ্বরদীর এই অভাবনীয় সাফল্যের গল্প উঠে এসেছে জাতীয় স্বীকৃতির মাধ্যমে। পাবনার ঈশ্বরদী উপজেলাতে আছেন বঙ্গবন্ধু জাতীয় পুরস্কার প্রাপ্ত চোদ্দ জন কৃষক।
হিউজ পরিমাণ আমরা সবজি সবজি করি, শীতকালীন সবজি যেটা সিম, বরবটি, গাজর, আপনার টমেটো, ফুলকপি, বাঁধাকপি, এই ধরনের সবজি আমরা যখন করি এটা হিউজ পরিমাণ আমাদের এলাকায় হয়।
যে কৃষক আমাকে দিল ধানের জন্য লোন, ধান আমি বাজার পেতে ধানটা ডুবে গেল, তাহলে আমি কিভাবে এই টাকাটা রিকভারি করব? তাহলে আমার ক্রপ ইন্স্যুরেন্স থাকার দরকার।
পর্যাপ্ত পরিমাণ উৎপাদন হয়, কিন্তু আমাদের সংরক্ষণ ব্যবস্থা নেই।
আমি একজন নুরুন্নাহার হতে চাই না, আমি চাই সারা বাংলাদেশে আমার মতো নুরুন্নাহার হোক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
গুণী এই মানুষেরা নিজেদের ফলানো ফসলের নামেই পরিচিতি লাভ করেছেন। কেউ পরিচিত পেঁপে বাদশা, কুল ময়েজ, লিচু কিতাব, গাজর জাহিদ কিংবা কফি বাড়ি, মাছ হাবিব নামে। এসব কৃষকেরা স্বপ্ন দেখেন দেশকে এগিয়ে নিয়ে যাবার। দেশের অর্থনৈতিক উন্নয়নে দারুণ ভূমিকা রাখছেন তারা।